ইয়াজলিমুনা নাস দিয়েছেন, নিশ্চয় যারা এই পৃথিবীর ময়দানে মানুষের উপরে জুলুম করছে ভবিষ্যতেও করবে। যেহেতু ইয়াজলিমুন এটা মোজারে, বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। প্রেজেন্ট মানে এখন আর ফিউচার মানে কিয়ামত পর্যন্ত। এই আয়াত কতদিন থাকবে? কিয়ামত পর্যন্ত এই আয়াতের হুকুম থাকবে। সূরা শুরার এই 42 নাম্বার আয়াতটা পড়লেই কেন যেন আমার ভয় করে। আল্লাহ বলেন আমি নিশ্চয় কিয়ামতের দিন মামলা দায়ের করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে এবং ভবিষ্যতেও করবে বলে নিয়ত করছে। আল্লাহ ইয়াজলিমুনা না দিয়ে জালেম শব্দটা যদি দিতেন তাও তো অর্থ হয়ে যেত অন্তত মাজি বা পাস্ট, অতীতের অর্থ হতো। বর্তমান আর ভবিষ্যৎ দিয়েছেন এই কারণে। এখন হয়তো অনেকে করছে না, ভবিষ্যতে অনেকে জুলুম করবে বলে আশা করি আছে যে দাঁড়ান চেয়ার পাই দেখেন কি করি, এরকম অনেকের মনে নেই। এই জন্য যারা জালেম এখন করছেন জুলুম, ভবিষ্যতেও যারা করবে, আল্লাহ বলেন আমি নিজে তাদের বিরুদ্ধে কিয়ামতে মামলা দায়ের করব, আমি নিজে বাদী। আমরা যারা মামলা বিভিন্ন কেস কামের আসামি আছে এখানে, মামলার বাদী যত বড় হয় মামলা তত কঠিন হয়। আমার যদি কোনো সলিমদ্দি কলিমদ্দি মামলা দিত সর্বোচ্চ 3-4 দিনে আমি চলে আসতাম বেরিয়ে, কিন্তু 3টা বছর আমার এই ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আটক করে রেখেছিল, কারণ মামলার বাদী আল্লাহর ওলি, ওই যে ওনার মামলার বাদী সে আমারও, এই জন্য আমার ছাড়ে নাই। আমারও যদি মামলার বাদী সত্যি এই যে জাহিদ ভাই হয়তো, সালাউদ্দিন ভাই হয়তো, আমি সত্যি চলে আসতাম, কারণ ওনাদের হয়তো মামলা দিত টাকার জন্য, কয় টাকা লাগবে দিয়ে দিতাম। আমি যেখানে ছিলাম আকিজ গ্রুপের খতিব আমি, ওদের বাংলাদেশে কয়জন ধনির ভেতর ওরা একজন, টাকা যা লাগতো দিয়ে দিত। কিন্তু এমন জন মামলা দিয়েছে, অত টাকার দরকার না, ওর প্রতিশোধ নেওয়া দরকার। হিংসার বশবর্তী হয়ে মানুষের উপরে জুলুম করা মানুষ আমি বাংলাদেশে একটা মহিলাকে দেখলাম। হিংসা কত নিম্নে তাকে নামাতে পারে, একটা বিধবা মহিলাকে বাড়ি থেকে সে বের করে দিয়েছে। হ্যাঁ কথা বলেন, খালেদা জিয়ার স্বামী আছে, তাকে পর্যন্ত এক কাপড়ে বাড়ি থেকে বের করে দিল। একটা মাজলুম পরিবার বাংলাদেশে, এই জিয়া পরিবারটা। আমি শহীদ জিয়ার জন্য এমনি মন থেকে দোয়া করি। এই লোকটার নাম শুনলে মানুষ আগে শহীদ বলে, কেন? বঙ্গবন্ধুকেও তো কেউ না কেউ মেরে ফেলেছে, কই তার নাম শুনলে তো কুকুরও শহীদ বলে না। কেন বলে না বলেন তো? এই লোকটা শহীদ আমার মনে হয় হয়নি, যদিও লোককে মেরে ফেলেছে মানুষ, কিন্তু শহীদ জিয়াকেও মানুষ মেরেছে। তার নাম শুনলেই মানুষ কি বলে আগে?
শহীদ জিয়া। এ শব্দটা এমনি এমনি আসে? শহীদ মনে করছেন যে খেলা চোরা জিনিস না? আল্লাহ কত বড় ধমক দিয়েছেন শহীদের ব্যাপারে, কেউ উল্টা পাল্টা ধারণা করবা না। কেউ যদি শহীদ হয় মুখ দিয়ে তো বলবাই না যে লোকটা মরে গেছে, না। এটা সূরা বাকারার 154 নাম্বার আয়াতে আছে, ওয়ালা তাকুলু লিমাই ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক বলেন যারা শহীদ হয়, এ পৃথিবীর মানুষেরা কেউ এই কথা বলবা না যে মরে গেছে, বরং তারা জীবিত, কিন্তু তোমরা টের পাও না। দ্বিতীয় সূরা আলে ইমরানের 169 নাম্বার আয়াতে আছে, ওয়ালা তাকুলু ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলেন মুখে বলার পরে মানুষ যেহেতু ধারণা করতে পারে, ধারণার উপরও আমি নোটিশ দিলাম, আইন জারি করলাম, সাবধান, কেউ যেন ধারণাও করবা না যে ও মরে গেছে। না, যারা শহীদ হয় এই মানুষগুলো জিন্দা, জীবিত, আর আমি নিজে আল্লাহ তাদেরকে খাওয়াই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হিংসার বশবর্তী হয়ে মানুষ যত নিচে নামতে পারে, কোরআনে সূরা মায়েদার দুই জায়গায় আল্লাহ এক কথা দিয়েছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন। তোমরা হিংসার বশবর্তী হয়ে, রাগের বশবর্তী হয়ে কোনো ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, দল, গোষ্ঠী, তাদের উপরে যেন এমন কোনো কাজ করবা না যে পরে আফসোস করা লাগে। আর 15.5 বছরে যাই করেছেন জনগণের উপরে, 14 দল বাদ দিয়ে আমরা যা আছি সব মাজলুম না? কথা বলেন, যারা এই জুলুম করেছেন তাদের এখন রাতে ঘুম হওয়ার কথা। উনি এখন ওই দেশ থেকে চলে আসতে চায়, বলে আমি অঘোষিত জেলখানায় আছি, আমি আর এখানে থাকবো না, আমি চলে যাব। আসেন, 275টা মামলা আপনার নামে, আপনি কি এমনি এমনি এসে আবার থেকে যাবেন? একটা বিনা কারণে মিথ্যা মামলা দিয়ে বিধবা মহিলাকে আপনি 6 বছর জেল খাটালেন, আর আপনার একেবারে সব লিগাল মামলা 275টা আরো হবে। আমার মিথ্যা মামলা দিয়ে যদি 3 বছর রাখতে পারে, আপনার 275টা মামলা এক একটায় যদি 3 বছর করে হয়, কবরে চলে যাবেন, আবার উঠবেন, আবার যাবেন, তাও সাজা শেষ হবে না যা করেছে। এই জন্য আমরা যেন হিংসার বশবর্তী হয়ে, রাগের বশবর্তী হয়ে কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো দল, কোনো পরিবার, কারো উপরে যেন এমন কোনো কাজ না করে যে পরে আবার কিয়ামত পর্যন্ত আফসোস করা লাগে। আল্লাহ আগে এই প্রশ্নপত্র ফাঁস করে দিলেন, এরপরও যদি কেউ সাবধান না হয় সেটা তার কপালের দোষ। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দিন, বলেন আমিন। এই জন্য জালেম যারা, এরা আল্লাহর মামলার আসামি। আমি ওনাকে উদ্দেশ্য করে বলছি এই কারণে, এই 15.5 বছরে যারা জুলুম করেছেন, যাদের কারণে মানুষ ঘরে থাকতে পারে নাই, মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে বছরের পর বছর অন্ধ প্রকোষ্ঠে রেখে দিয়েছেন। শুধু এতটুকু না, গুম করেছেন, খুন করেছেন, আয়না ঘরে রেখেছেন। আমারও মিনি আয়না ঘরে 10 দিন রেখেছিলেন। বেগটাই আমারে নেয়নি, আমারে ছোটটাই নিয়েছিল। আমি দেখেছি মানুষ মানুষের উপরে কি অত্যাচার করে ওখানে, তাহলে বড়টাই কি করেছে। সুতরাং এই সমস্ত কাজগুলো যারা করেছেন, এখন যদি মনে করেন আস্তাগফিরুল্লাহ পড়ে দিলাম আমার সব মাফ হয়ে গেল, না, এইটার নাম তাওবা না। অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে। এক কথা বলেন না কেন? সুতরাং এই 15.5 বছরে যার যার কাছে অপরাধ করেছেন, আপনি যদি মাপ পেতেই চান, যদি ধরা না খেতে চান কিয়ামতে, তাহলে যার যার অপরাধ করেছেন তার কাছে আগে স্বীকার করবেন আর তার ক্ষতিপূরণ দিয়ে দেবেন। আমি জেলখানায় এক ওসি পেয়েছিলাম, মানে আমার মাঝে মাঝে কন্টেম সেলের ভেতরে আমার কাছে এসে বলতো, হুজুর আমি এই যে নির্বাচনে এর আগে যেটা বাইরে ছিলাম, ওই যে রাতের ভোট দিনে হয়ে গেল না, ওজা আমার রাত 12টার পর থেকে আমার যা লোকজন আছে আমি আল্লাহর রাস্তায় ভোট কাটা আরম্ভ করলাম, ফজর পর্যন্ত এই কাজ করলাম, বাক্স ভর্তি করে পাঠিয়ে দিলাম। এবার ফজরের আজান দিল, আমি গোসল করলাম, ওযু করে 2 রাকাত শুকরিয়ার নামাজ পড়লাম, তওবার নামাজ, 2 রাকাত তওবার নামাজ পড়ে বললাম যে আস্তাগফিরুল্লাহ, আমার এই তওবা কি হয়েছে? কিসের তওবা আপনার? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন? আপনি দোষ করেছেন হামজার কাছে। এই কথা বলেন না কেন? একটা এমপি বানাতে 3.5 থেকে 4 লাখ হামজা লাগে, হামজার বউ লাগে। আপনি তাদের সব ভোট নিজে দিয়ে এখন পড়ছেন আস্তাগফিরুল্লাহ। আপনি আল্লাহর কাছে দোষ করলে মাপ পেতেন, দোষ করেছেন হামজার কাছে আর হামজার বর কাছে। এক কথা বলেন না কেন? আগে আমাদের কাছে আসবেন, আমরা যদি বলি মাফ করতে পারি, দুইটা করে লাথি দেব, তাই খাওয়া লাগবে। যদি বলি না দুইটা লাথি হবে না, আরো কিছু দেওয়া লাগবে, তাই আপনাকে দেওয়া লাগবে। কিন্তু দুঃখের বিষয়, আরো পরিতাপের বিষয়, আরো ভয়ঙ্কর বিষয়, আপনি মাপ চাবেন কি করে? আপনি তাই 8 বছর জেল আপনার, আপনি 8 বছর পরে বের হয়ে দেখবেন অনেক হামজা, অনেক হামজার বউ মারা গেছে, আপনি তাদের কাছে মাপ চাবেন কি করে? এক কথা বলেন না কেন? এই জন্য এইরকম পাগলামি যেন আর কেউ সামনে না করি। কোন জালেমাকে টিকিয়ে রাখতে আপনি নিজের জীবনটা জাহান্নামের আসামি বানিয়ে ফেললেন। আপনি টের পাচ্ছেন আল্লাহর মামলার আসামি আপনি। এদেশে 1628টা চেয়ার ছিল, মেন চেয়ার, যারা দায়িত্বে ছিলেন কম বেশি সবগুলো হয় জালেম নাই জালেমের দোষক। আর এরা সব মামলার আসামি কার? হামজা যদি আপনাকে মামলা নাও দেয়, আপনি কিন্তু অলরেডি আল্লাহর মামলার আসামি।
এদের সাবধান থাকা লাগবে। আমি যে দুইটা পয়েন্ট বললাম, একটা জুলুমের জন্যে আর একটা ইমাম ইমামতি করবে কিন্তু মুসল্লিরা তার উপরে সঙ্গত কারণে নারাজ, তার উপরে আল্লাহ 24 ঘন্টা লানত দিতে আছে। এরকম কোন কাজ আমাদের দ্বারা সামনে যেন না হয়, আল্লাহ আমাদেরকে তৌফিক দিন বেঁচে থাকার, বলেন আমিন। এটা রজব মাস, আজকে 26 তারিখ। এই রাতেই বিশ্বনবীকে আল্লাহ নিয়েছিলেন এই ধুলির ধরা থেকে। তার আরশ মহল্লায় বিভিন্ন নিদর্শন দেখিয়েছেন একাধারে 27 বছর। কয় বছর? 27টা বছর তাকে মাত্র 14টা জিনিস শিখিয়েছিলেন। কেন? 13টা বছর তিনি নবুয়ত পাওয়ার পরে জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হলেন। তার চাচাটা গেল মারা, স্ত্রী গেল মারা। এটা দুঃখের বছর বলা হয়। রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনাকে আমি সামনে একটা রাষ্ট্রের দায়িত্ব দেব এবং রাষ্ট্রকে কল্যাণময় রাষ্ট্র করতে হলে কি করা লাগবে, আপনাকে আমি নিজে হাতে কলমে আমার ল্যাবরেটরিতে গবেষণাগারে বসিয়ে আপনাকে আমি শিখাবো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ নিয়ে গেলেন লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল আলিম। আল্লাহ বলেন, আমার বিভিন্ন নিদর্শন তাকে দেখিয়েছি, জান্নাত, জাহান্নাম, পুলসিরাত, মিজানের পাল্লা, সবগুলো তাকে দেখালাম। এখান থেকে একটা তথ্য আমি বের করেছি, এদিকে তাকান। আপনারা হয়তো চিন্তা ভাবনা করলে আপনার জ্ঞানেও আসবে। মিজানের পাল্লা আমরা সে জন্মের পর থেকে নাম শুনছি। মিজানের পাল্লা মানে কি বলেন তো? দাড়ি পাল্লা অনেকে মনে করে দাড়ি পাল্লা, মিজানের পাল্লা মানে দাড়ি পাল্লা না। মিজান মানে মানদণ্ড। মিজান মানে কি বলেন বলেন? কিয়ামতের ময়দানে আল্লাহ এটা সেট করবে আপনার নেকি আর বদি ওজন করার জন্য। এটাই তো আমরা জানি নাকি? এক কথা বলে না কেন? যেখান থেকে যা শুনবেন দেখবেন ওখান থেকে একটা শিক্ষা আসবে, ভালো করে শোনেন। বলেন তো, কিয়ামতের দিন আল্লাহ পাক মাপ দেবেন মিজানের পাল্লা, আমরা যেটা বলি মিজানে কি মাপবেন? আমল। আমল কি? আমল মানে বাংলায় কি? কাজ। বলেন বলেন, এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন? আমল মানে কি? আমল মানে, এবার এখানে একটা পাগলকে জিজ্ঞাসা করেন তো যে আমল কাজ, আমল মানে কাজ কি দাড়ি পাল্লায় তুলে দিয়ে মাপে যে 5 কেজি কাজ কিভাবে মাপে? কাজ মাপে গুরুত্বের ভিত্তিতে। কিসের ভিত্তিতে? এই যে প্যান্ডেলটা যদি এখন ডাক্তার সাহেবকে বলা হয় যে আপনি মেপে দেন, উনি মেপে দেওয়ার জন্য কি দাড়ি পাল্লায় তুলে দেবে? এটার জন্য মাপতে একটা আলাদা যন্ত্র আছে, তার নাম ফিতা বা গজ। এই কথা বলেন না কেন? এই যে পানির বোতল দেন আমাকে খাবার জন্য, পানিটা যদি ওনার কাছে দেয় উনি কি ফিতা দিয়ে মাপবে? এর জন্য সিসি আছে, লিটার আছে।
আপনাকে আমি চাউল দিলাম, চাউলকে আপনি ফিতা দিয়ে মাপবেন? বলেন। এটার জন্য বাটখারা আছে, কেজি আছে, পাথর আছে, আলাদা যন্ত্র সব। পৃথিবীর প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র আছে, তার নামও আলাদা আলাদা। কিয়ামতের দিন আল্লাহ আমল মাপবেন। আমল মানে কাজ, আমল মানে কাজ। কোনদিন দাঁড়ি পাল্লায় মানুষ মাপে না। কোনদিন চিন্তা করেছেন এই শব্দটা নিয়ে যে কিয়ামতের দিন আল্লাহ মিজান সেট করবে, আর নবীকে আল্লাহ মিজান দেখিয়েছিলেন। কাজ কোনদিন মানুষ দাঁড়ি পাল্লা দিয়ে, সিসি দিয়ে, স্ক্যান দিয়ে, পাথর দিয়ে, কেসি দিয়ে মাপে না। কাজ মাপতে হলে লাগে গুরুত্ব। কি লাগে? গুরুত্বের ভিত্তিতে কাজটা করা লাগে। এটা মাপতে হয় গুরুত্ব দিয়ে। তাহলে গুরুত্বের দিক থেকে আপনার জীবনে যেই কাজগুলো আল্লাহ আগে দিয়েছেন ওই কাজগুলো আপনি আগে করবেন। গুরুত্বের ভিত্তিতে কাজ আগে না করে কম গুরুত্বপূর্ণ কাজ যেগুলো, ওগুলো যদি আগে করেন, জীবনেও কোনো জিনিস আপনি টেকাতে পারবেন না। এই যে মঞ্চটা, এর আসল গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সামিয়ানার খুঁটি। এই কথা বলছেন কেন? সামিয়ানার খুঁটি না থাকলে মঞ্চ টিকবে? আর কেউ মঞ্চ বলবে? কিন্তু এখানে গুরুত্বহীন কিছু জিনিস আছে। এই যে কার্পেট পাড়া, এই যে মাইক দেওয়া আছে, টেবিল দেওয়া আছে, এই যে বোতল দেওয়া আছে, বলেন তো এগুলো না থাকলে মানুষ বলবে না যে এটা মঞ্চ। তাহলে এখানে গুরুত্বপূর্ণ এবং গুরুত্বহীন দুইটা জিনিস পেয়েছি। একটা সামিয়ানা আর খুঁটি আসল, আর বাকিগুলো যা আছে এগুলো অত গুরুত্বপূর্ণ না। এই জন্য জীবনে যত ইবাদত আল্লাহ আমাদের করার জন্য নির্দেশ দিয়েছেন, প্রতিটি ইবাদতে দেখবেন গুরুত্বপূর্ণ কিছু জিনিস আলাদা করা আছে আর গুরুত্বহীন কিছু জিনিস আলাদা করা আছে। নামাজে ফরজ কয়টা? 17টা। আপনি বানাচ্ছেন নতুন করে 13টা। নামাজে ফরজ কয়টা? বাইরে 7টা, ভেতরে 6টা, সব মিলে কয়টা বলেন তো? এই যে বাইরে আর ভেতরে 13টা ফরজ, বাইরে বেশি না ভেতরে বেশি? এলাকার মানুষকে নামাজ কালাম পড়ে না নাকি? এই বাইরে বেশি না ভেতরে বেশি? বাইরে। বাইরে বেশি কোনটা? শরীর পাক। কি পাক? শরীর পাক না হলে নামাজ হবে? বলেন। শরীর পাক বলতে কি বোঝেন? এই শরীর পাক করতে হলে শুধু গোসল করলে আর ওযু করলে শরীর পাক হয়ে যায়। নবীজি জানিয়েছে এই শব্দের ব্যাখ্যায় তামাম দুনিয়া যত মুসলিম আছে সবাই কিন্তু একটা শরীরের মতো। এ হাদিস শোনেন না কোনোদিন? তামাম দুনিয়ার সব মুসলিম আমার উম্মত যারা দাবি করে তারা কিসের মতো? আমার এই চোখে যদি ব্যথা হয় হাতে টের পাবে, হাতে ব্যথা হলে চোখে টের পাবে, পাবে না?
তামাম দুনিয়ায় 257টা দেশের ভেতরে 57টা মুসলিম দেশ, 210 কোটি মুসলিম আমরা বাস করি। যেখানেই কোনো মুসলমান অত্যাচার, জুলুম, নির্যাতনের শিকার হবে, এখান থেকে কিছু করতে না পারলেও উহ আহ করা লাগবে। এখান থেকে যদি ওগুলো না করে বলেন যে যা করছে করুক, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বুঝতে হবে আপনার এই জায়গাটা প্যারালাইজড হয়ে গেছে অথবা অকেজো হয়ে গেছে, এই জন্য আপনার হাতে টের পাচ্ছে না। আমার এই হাতে যদি এখন প্যারালাইজড হয়ে যায়, এই হাতে আপনি যতই আঘাত করেন এই জায়গাটা কিন্তু টের পাবে। আরো জোরে বলেন। আমেরিকা যারা অত্যাচার করেন, গাজায় যারা অত্যাচার করলো, ফিলিস্তিনে এখনো যারা অত্যাচার চালাচ্ছে, বাংলাদেশেও যারা অত্যাচার করেছে, এই দৃশ্যগুলো দেখে যদি কোনো মুসলমান বলে না ওটা আমার দলের না, ওটা আমার লোক না, যে যা করছে করুক, আমি তো ভালো আছি, আপনি মনে করবেন আপনার এই জায়গাটা প্যারালাইজড হয়ে গেছে আপনার ইমানের ভেতরে। প্যারালাইজ জিনিস যেমন নিজে নড়তে পারে না একজনের সাহায্য ছাড়া, আপনার যে ইমান, এই ইমান দিয়ে আপনি জান্নাতেও যেতে পারবেন না। আমার প্রথম পয়েন্ট ছিল আপনার শরীর পাক, এটা আমি বোঝাতে উদাহরণ টানলাম। শরীর বলতে যেহেতু তামাম দুনিয়ার সব মুসলিম একটা শরীরের মতো, এখন আমি এই সাভার জামে মসজিদে নামাজ পড়তে যাব, এদিকে তাকান। নামাজ পড়তে যাওয়ার সময় দেখি সামনে একজন মহিলা বেপর্দা, মাথায় কাপড় নেই, বুকে ওড়না নেই, এমন কায়দায় দাঁড়িয়ে আছে। আমি যদি বলি নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে মহিলারা চলাফেরা করে, এই দেখে আমি চলে গেলাম। মনে করেন শাবনূরের মতো একটা মহিলা এরকম বেপর্দায় দাঁড়িয়ে আছে, নামাজে দাঁড়িয়ে যদি আপনি সূরা কিরাত তেলাওয়াত করেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনি যতই আল্লাহর ওলি দাবি করেন, মনে মনে খেয়াল করবেন যে আমি কি দেখে আসলাম। বলেন তো এখন কি ওই শাবনূরকে মেরে ফেলা লাগবে? না, তাকে পবিত্র করা লাগবে। তাকে পবিত্র করার মাধ্যম আল্লাহ দিয়েছেন পর্দা। কি বলেন বলেন? ওকে পর্দা দেওয়ার ক্ষমতা আমার আছে, সালাউদ্দিন সাহেবের আছে না, রাষ্ট্রের আছে, এবং তার দায়িত্বশীল যারা তাদের আছে। সুতরাং এই দায়িত্বশীল গুলোকে দায়িত্বপূর্ণ আচরণ করা দরকার। আর এই রাষ্ট্রকে এমন জায়গায় দেওয়া দরকার, রাষ্ট্র যেন তাকে পবিত্র করে পর্দার বিধান দেয়। তাহলে নামাজে দাঁড়ানোর সময় যদি ওইরকম কিছু বাদেও, বাঁধবে তো না, হ্যাঁ বাঁধবে, কিন্তু ফাতেমার মতো দেখতে মনে হবে। হযরতে ফাতেমা যখন বাইরে যেতেন তখন যেমন পর্দা করে যেতেন, ওরকম রাস্তাঘাটে দেখবেন কিন্তু শাবনূর না, দেখবেন আপনি ফাতেমা। নামাজে দাঁড়াবেন কিন্তু আপনার ওই খেয়াল আর আসবে না, কারণ আপনি দেখে এসেছেন হয় নিজের খালা নাই নিজের মেয়ে।
আমার বোঝানোর বিষয় ছিল 13টা বিষয় যেহেতু ফরজ নামাজের ভেতরে, এই 13টা ফরজের একটা ফরজ আপনি আদায় করেননি, 12টা আদায় করেছেন, আপনার নামাজ হবে? বলেন বলেন। এখন যদি বলেন না আমি 12টা আদায় করলাম, একটা করি নাই, অন্তত 12টা সওয়াব দেন, কি হবে? না। এটা যেমন সহজে বুঝলেন, হ্যাঁ 14টা ওয়াজিব আছে, যদি আপনি একটাও ছেড়ে দেন আপনার নামাজ হবে, কিন্তু জরিমানা দেওয়া লাগবে, সিজদা কি দেওয়া লাগবে? বলেন।